This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন আর ভোট কেন্দ্রে যেতে পারেন না, বাড়িতে বসেই ভোট দেন। বাড়িতে বসেই SIR এর গণনা ফর্ম নিলেন শতায়ু প্রিয়বালা কুণ্ডু। তার হাতে ফর্ম দিয়ে বিএলও বললেন উনি দীর্ঘজীবী হন। সত্যি দীর্ঘজীবী প্রিয়বালা। 1923 সালে বাংলাদেশে জন্ম, বর্তমান বয়স 103 বছর। প্রথমে খড়দা, তারপর চুঁচুড়া কপিডাঙ্গার বাসিন্দা হন তিনি। ছেলে বৌমা, নাতি নাতনিদের নিয়ে সংসার। 2002 সালে ভোটার তালিকায় তার নাম আছে, তবে মাঝের কয়েকটা নির্বাচনে ভোট দেওয়া হয়নি কোনো কারণে, নাম বাদ গিয়েছিল তার। গত বছর তার নাম ওঠে, আবারও ভোট দেন গত লোকসভা নির্বাচনে। 26-এর বিধানসভাতেও ভোট দিতে চান। বৃদ্ধার পরিবারের সদস্যরা জানান, বয়সের কারণে কানে কম শোনেন প্রিয়বালা, তবে ভোট কি সেটা বোঝেন। আজ যখন বিএলও গুল্লেহা খাতুন SIR form তার হাতে তুলে দেন, বৃদ্ধা বুঝতে পারেন এটা ভোটের কাগজ, আর তার কোনো কাগজ দেখাতে হবে না, 2002 সালের তালিকায় নাম রয়েছে বলে। বিএলও বলেন, আমার বুথে আর কোনো শতায়ু ভোটার নেই।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আছে।
মাসিমা, আজকে কি পেলেন এটা?
হ্যাঁ, বোর্ডের কাগজ।
কি বলে গেল আপনাকে এটা?
ভালো।
কি বলে গেল আপনাকে এটা?
আমার ওরে ভোট দিতে দেবো, ভোট দেবো হেমার বললে গেছে।
ভোট দেবেন? আপনার বয়স কত হলো এখন?
কত বছর কইছে?
কত হলো বয়স?
103 তো মনে এখন।
কতদিন ধরে ভোট দিচ্ছেন এখানে?
অনেক বছর।
আগে কোথায় ছিলেন? কত সালে এসছেন এখানে?
আইয়া খড়দা সালাম।
কত সালে এসছেন এখানে?
ও বৌমা দিদিকে না হলে মুনা সামনে।
আচ্ছা, ভোট দিতে এখনো যান? ভোট দিতে যান?
হ্যাঁ, দেখছি না।
কিসে?
এই কয় বছরে বন্ধ করছে ভোট না, আমি সব জায়গায় গেছি ভোট দিতে।
ভোট দিতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন আগেও?
হ্যাঁ, সব জায়গায় ভোট দিছি।
এখন কেমন লাগবে আবার নতুন করে এই যে নাম উঠছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ফর্ম দিচ্ছেন, কি বলবেন?
ভালো লাগছে আমার খুব, যে আমি সত্যি এটা জীবনে অনেক আনন্দিত হলাম যে ওনাকে আমি এই ফর্মটা দিলাম, উনি আমার হাত থেকেই নিলেন। এর জন্য সত্যি আমি খুব খুশি। আমি চাই উনি আরও অনেক বছর বাঁচুক।
না মা,
আর কি বলবেন, কিরম বয়স আপনি বলছেন, ওনার বয়সটা
আর আর
ওনার
কি দেখলেন?
বাঁচবো না।
100, আমার ডিটেলস হিসেবে ওনার 103 বছর বয়স, যেটা ভোটার কার্ড অনুযায়ী ওনার 103 বছর বয়স।
এরকম একটা প্রবীণ ব্যক্তি আগে পেয়েছেন?
এরকম না, এরকম প্রবীণ আর কাউকে পাইনি, ওনাকেই ফার্স্ট।
উনিকে বোঝালেন, ওনাকে বুঝিয়ে দিলেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বুঝিয়ে দিলাম যে কোথায় কি ফিল আপ করতে হবে, ওনাকে সেগুলো সব বলে দিলাম।
উনি নিলেন হাতে?
হ্যাঁ, উনি হাতেই নিলেন।
উনি দেখলেন বিষয়টা?
হ্যাঁ, দেখলেন। উনি এমনি সবই আগেও যখন আমি নাম তুলতে এসেছি ওনার নাম বাদ হয়ে গেছিলো, আবার নতুন করে নাম তোলা হয়েছে, কিন্তু উনি ভালোই সবই ঠিকঠাক করতে পারেন।
2002 ওনার নাম আছে?
2002-এ নাম আছে।
নাম আছে ওনার।
হুম হুম আছে।
আবার কি নতুন করে এই শতাব্দীর পরে আবার কি ভোটে নাম তুলতে হয়েছিল, এটা জানেন?
না না, ওনার নাম কিছু যে কোনো একটা কারণে হয়তো বাদ হয়ে গিয়েছিল ভোটার লিস্ট থেকে, তাই জন্য আবার নতুন করে আমি নামটা তুলে দিয়েছি।
আচ্ছা,
ওনার বাড়িতে এসেই নামটা তুলেছি, যেহেতু ওনার বয়স অনেকটা।
না 2002-তে ওনার নাম ছিল।
হ্যাঁ, 2002-এ নাম আছে, 2002-এর লিস্ট আমার কাছে আছে, ওনার নাম পেয়েছি তাতে।
ভালো, এটা তো সরকারি প্রকল্প, কাজ করছে, বিএলওরা কাজ করছে, বাড়ি বাড়ি এসে ফর্ম দিয়ে আসছে, ঠিক আছে। আমাদের ফর্মটা দিয়ে গেল, ভালো লাগলো।
এই যেমন একদম প্রবীণ ব্যক্তি, কে হয় এখন?
আমার ঠাকুমা।
কি নাম ওনার?
প্রিয়বালা কুণ্ডু।
কত বয়স এখন বর্তমানে?
বয়স তো হিসাব মতো 110 হচ্ছে, কিন্তু কাগজপত্র আধার কার্ডে দেখা যাচ্ছে 103, কিন্তু আধার কার্ড তো পরে করা হয়েছে।
আচ্ছা। আর কত বছর ধরে ভোট দেন উনি?
প্রথম দিয়েই ভোট দিচ্ছে, মাঝে 2009, 10, 15, 16 ভোট কার্ড নাম কেটে কেটে বাদ গেছিলো, 9 থেকে বাদ গেছিলো।
এই তো অনেক বছর ভোট।
9 থেকে বাদ যাওয়ার পর আবার 2020-তে নতুন ভোটের নাম, 2022-এ এসে বাড়িতে এসে নতুন নাম তুলে নিয়ে গেছে। আমাদের তখন এইচডি ম্যাডাম ছিল, তুলে নিয়ে যাওয়ার পরে উনি আবার 24-এ ভোট দেয়।
ভোট দিয়েছে 24।
24-এ ভোটটা বাড়িতে এসে হয়েছে।
বাড়িতে এসে এরকম যে একটা SIR এখন হচ্ছে, আতঙ্ক লাগছে মানুষের যে ভোটে নাম নেই, কিন্তু ওনার
না, আমাদের কোনো আতঙ্কের ব্যাপার নেই। আমরা প্রথম দিন এখানেই আছি এবং এখানে আমার মানে আমি নাতনি, আমারই নাম আছে, ওনার তো নাম থাকা উচিত এবং আসলে আছে।
2002 সালে ওনার নাম আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা প্রবীণ ব্যক্তি এই যে নতুন করে আবার SIR হচ্ছে,
সমস্যা আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, সমস্যা। কিন্তু এই যাদের নাম 2002 ছিল তাদের ফর্ম না ফিল আপ করলেই হতো।
বিএলও এসে আজকে বলে গেল, ওনাকে বুঝিয়ে গেল, কি বলবেন বিএলও তো ওনাকে
বিএলও মেয়েটা খুবই ভালো এবং ওর সাথে আমার পরিচিত আছে, ওর সাথে আমি একসাথে অনেক কাজও করেছি। ওর সাথে আমি 2015, 2015, 16, 2020 একসাথে কাজ করেছি।
ওনাকে বুঝিয়ে গেল সবকিছু।
ওনাকে বুঝিয়ে গেলে উনি কিছু ওনাকে বোঝালো ফর্মটা তো আমাদেরই ফিল আপ করতে হবে, কিন্তু লেখাপড়া জানেন না, আমরা ফিল আপ করবো।
SIR এর কাগজ দেওয়া হলো, এলো আজকে দিতে এরকম একটা প্রবীণ ব্যক্তিকে, কি বলবেন, কে হয়?
তোমার শাশুড়ি মা।
হুম।
কত বয়স এখন বর্তমানে?
এখন 100 পেরিয়ে গেছে, 104-5 তো হবেই। আসলে তো বয়স দেখিনি, আমাদের বিয়ে হয়েছে আজকে 50-52 বছর, তখন থেকে মানে তখনই ছিল আর কি, বয়স ছিল তখন।
নতুন করে নাম উঠছে আবার SIR এ, খুব ভয় লাগছে বা আতঙ্কিত কোনো কিছু লাগছে?
হুম হুম। না, সে সব
আপনার শাশুড়ি মা কত সালে এসেছিল কিছু জানেন?
হ্যাঁ, তো আমার বিয়ের আগেই এসছে, তাও 70 সাল তো হবেই।
কত বছর বা কত সালে? 70 সালে এসেছিল।
হ্যাঁ হুম।
কোথায় ছিল আগে, কোথায় ছিল?
আগে বাংলাদেশে ছিল।
70 সালে এখানে এসেছিল।
হ্যাঁ, আর ওনার বড় ছেলে এই দেশেই চাকরি করতো, কলকাতায় এক জায়গায় প্রাইভেট ফার্মে। তখন ছেলের কাছে এসছে ওই গন্ডগোলের সময়।
আজকে তো এলো ফর্ম, বাড়িতে দিয়ে গেল, বুঝিয়ে গেল।
হুম।
কেমন লাগছে এরকম একটা?
লাগছে, ভালোই লাগছে। হুম, ভালোই লাগছে।